যাওয়ার গাড়ি কিছুক্ষণের মধ্যে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। আজিমগঞ্জ যাওয়ার গাড়ি কিছুক্ষণের মধ্যে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, আজিমগঞ্জটা যাবে এর পেছনে তিন নম্বর থেকে, নটার সময় টাইম আছে। আর বজ্র ফার্স্ট প্যাসেঞ্জার বেরিয়ে যাচ্ছে, ছেড়ে দিল কাশিমবাজার রেল স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে কাশিমবাজার আজিমগঞ্জ মেমু প্যাসেঞ্জার। দেখতে পাচ্ছেন ঠিক নটার সময় সঠিক টাইমে কাশিমবাজার রেল স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে এখন বেরিয়ে যাচ্ছে। একটিমাত্র হল্ট স্টেশন murshidabad জংশন দাঁড়াবে এবং তারপরে nashipur bridge পার করে আজিমগঞ্জ জংশন। এই ট্রেনে গিয়ে আপনারা কামরূপ এক্সপ্রেস পেয়ে যাবেন। এবং কাশিমবাজার থেকে গিয়ে আজিমগঞ্জ বিভিন্ন লিঙ্ক ট্রেন ধরা যায়, এই সমস্ত ট্রেনগুলোতে পৌঁছে দেখতে পাচ্ছেন আজকে আরসিএফ নেতৃত্বে দেখুন দারুণ ভিউ দেখছেন।